বিএনপি নয়, বরং জামায়াত ইসলামী জোট থেকে নির্বাচন করতে যাচ্ছেন জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব এবং বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি কোন আসন থেকে নির্বাচন করবেন সেটা নিয়ে এতদিন ব্যাপক গুঞ্জন ছিল। অবশেষে ঢাকা তেরো আসনেই নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন এই ইবনে শাইখুল হাদিস। মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস আট দলীয় মোর্চার সঙ্গে পাঁচ দফার আন্দোলনে রয়েছে। এই দলগুলোর মধ্যে নির্বাচনে আসন সমঝোতা হওয়ার কথা রয়েছে। মাওলানা মামুনুল হক ইতোমধ্যে একাধিক সাক্ষাৎকারে জানিয়েছেন, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী বৃহৎ ইসলামী জোট বা মোর্চার সঙ্গে তিনি থাকতে চান। অর্থাৎ ঢাকা তেরো আসনে মাওলানা মামুনুল হক নির্বাচন করলে এই আসনে জামায়াত বা অন্য সব ইসলামিক দল মামুনুল হককে সমর্থন দেবে। মামুনুল হক উনিশশো তিয়াত্তর সালের নভেম্বরে আজিমপুরে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আজিজুল হক ছিলেন একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত ও সহিহ বুখারীর প্রথম বাংলা অনুবাদক, যিনি শাইখুল হাদিস নামে সমাধিক পরিচিত। দীর্ঘদিন শিক্ষকতার পাশাপাশি একাধিক বইও লিখেছেন মামুনুল হক। তবে তিনি সাম্প্রতিক সময়ে তুমুল জনপ্রিয়তা পেয়েছেন হেফাজত ইসলামের গুরুত্বপূর্ণ নেতা হিসেবে। নাস্তিক ও ধর্মনিরপেক্ষতাবাদীদের বিরুদ্ধে কঠোর বক্তব্য দিয়ে তিনি বিশেষভাবে আলোচিত হয়েছেন এবং এ সংক্রান্ত আন্দোলনের নেতৃত্ব দিয়ে গ্রেফতার হয়েছিলেন, যার ফলে মামুনুল হকের বেশ বড় সংখ্যক ভক্ত সমর্থক আছে। অন্যদিকে ঢাকা তেরো আসনে মামুনুল হকের মূল প্রতিদ্বন্দ্বী এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ, যিনি বিএনপি সমর্থিত প্রার্থী হিসেবে ইতিমধ্যেই এই আসনে ব্যাপক নির্বাচনী জনসংযোগ চালাচ্ছেন। ববি হাজ্জাজের বাবা বিপুল আলোচিত একজন মানুষ প্রিন্স মুসা বিন শমশের। ববি হাজ্জাজ ঢাকার ম্যাপল লিফ ইন্টারন্যাশনাল স্কুল থেকে শেষ করেন প্রাথমিক শিক্ষা। এরপর যুক্তরাষ্ট্রের টেক্সাস বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ করেন তিনি। দেশে ফিরে তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতাও করেন। বিদেশি শিক্ষা নিয়ে দেশে এসে জড়িয়ে যান জাতীয় রাজনীতিতে। তার ইতিবাচক দিক হল উচ্চশিক্ষা, তরুণ প্রজন্মের কাছে গ্রহণযোগ্যতা এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিতি। এই দুই তরুণ নেতৃত্বের মধ্য থেকে ঢাকা তেরো এর বাসিন্দারা শেষ পর্যন্ত কাকে নিজেদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করবেন সেটাই এখন সবার কৌতূহল।